হাসিনাকে যারা মুসলমান ভাবেন, সাবধানে ভাববেন, মুসলমান নয়।
ফরিদপুরের ঘটনায় ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা দরকার।
এই ahmadullah হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে।
পুলিশ হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ হচ্ছে আঠারো কোটি জনগণের পুলিশ। বাংলাদেশ পুলিশ কিন্তু শেখ হাসিনার পুলিশ না, বাংলাদেশ পুলিশ কিন্তু আওয়ামী লীগের পুলিশ না।
ওবায়দুল কাদেরকে গ্রেপ্তারের দাবি, কিন্তু কেন? প্রিয় দর্শক শ্রোতা, মুহূর্তে একটা ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল, আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব, তাহলে হয়তো বুঝতে পারবেন কেন ওবায়দুলকে গ্রেপ্তারের দাবি করছে। তার সাথে সাথে গুরুত্বপূর্ণ আরও চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। শায়েখ ahmadullah সকলের চেনা জানা একজন পরিচিত ব্যক্তি। অবশেষে শায়েখ ahmadullah নাকি কোটি কোটি টাকা জনগণের আত্মসাৎ করে নিচ্ছে নিজের সুখে থাকার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, কেন মুফতি গিয়াসউদ্দিন taheri সাহেবের সাহেবকে জুতা পেটা করলো? প্রিয় দর্শক শ্রোতা, অবাক হচ্ছেন সবাই জানি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলেই হয়তো বুঝতে পারবেন। তার সাথে সাথে আপনার ভারতের একজন বক্তা ইয়াসিন আরাফাত, উনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাকি মুসলমানই বলা যাবে না। আসলে কেন তিনি এই কথাটি বলতেছেন? মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বাড়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন একটি লাইভ টকশো দেখে আসি, যেখানে পুলিশের সাবেক একজন কর্মকর্তা আসাদুজ্জামানের বিরুদ্ধে মানে কি ভয়ঙ্কর তথ্য ফাঁস করতেছে, চলুন শুনে আসি।
পুলিশ হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ হচ্ছে আঠারো কোটি জনগণের পুলিশ। বাংলাদেশ পুলিশ কিন্তু শেখ হাসিনার পুলিশ না, বাংলাদেশ পুলিশ কিন্তু আওয়ামী লীগের পুলিশ না। এই ক্ষেত্রে আপনি আসাদুজ্জামান, সাবেক পুলিশ কমিশনার, এডিশনাল আইজিপি, আপনাকে প্রধান অতিথি করে এনেছে, ভালো কথা। আপনি এখানে এসে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আপনি এখানে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন। উনি বলেছেন আঠাশে অক্টোবর সেদিন ডিএমপি সফল না হলে দেশের গণতন্ত্র বিপন্ন হতো, দেশের চলমান উন্নয়ন কর্মকাণ্ড মারাত্মকভাবে ব্যাহত হতো। সেদিন বড় বিপদ থেকে আপনারা জাতিকে রক্ষা করেছিলেন। তাহলে আপনি গণতন্ত্রকে একটু ডিফাইন করেন। তাহলে অ্যারিস্টটল, প্লেটো, আব্রাহাম লিঙ্কন যারা ডেমোক্রেসিকে ডিফাইন করেছে, তারা আপনার কাছে যে মাপ চাবে যে আসাদুজ্জামান আপনি গণতন্ত্রের এখন বাহক, গণতন্ত্রের আপনি রক্ষক, গণতন্ত্রের আপনি সংজ্ঞাকারী। সো আপনি নতুন করে সংজ্ঞা দেন, সংজ্ঞা দিয়ে এটা জাতিসংঘকে লেখেন যে প্লেটো, অ্যারিস্টটল, আব্রাহাম লিঙ্কনের মতো যারা গণতন্ত্রকে ডিফাইন করেছে তারা ভুল করেছে। জি সাইফুল সাগর, আপনাকে শুভেচ্ছা এবং আমার বিজ্ঞ আলোচক এবং আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। আপনি অনেকগুলো ইস্যু আমাকে উত্থাপন করলেন। একটি হলো যে ভারত বাংলাদেশ সম্পর্ক, আমাদের বাংলাদেশের নির্বাচন, ভারতের নির্বাচন এবং আমাদের এবং আমাদের অখণ্ডতা এবং ওই যে ভারতের অখণ্ড ভারত, এবং আপনি আমাদের যে উপজেলা নির্বাচন নিয়ে আমাদের ইলেকশন কমিশনার আলমগীর সাহেবের যে বক্তব্য, এবং সর্বোপরি আমাদের আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার, সাবেক পুলিশ কমিশনারের বক্তব্য। তা আমি সর্বশেষ সর্বশেষ পয়েন্ট দিয়ে আমি আলোচনা করি আমাদের আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার সাহেবের তিনি বক্তব্য দিই।
সেটি হচ্ছে যে আপনি দেখেন যে আমি কিন্তু এর আগে টকশোতে আপনার এখানে আমি বলেছিলাম এবং আমি অনেক টকশোতে কিন্তু আমি যে বলেছি যে ডক্টর বেনজির আহমেদ সাবেক আইজিপি, তার এই দুর্নীতি মামলা স্টার্ট হয়েছে এবং তার পিছনে আক্ষরিক অর্থে সরকার তার যে ছায়া বা তার ছাউনি সেটি আস্তে করে উঠিয়ে নিয়েছে উঠিয়ে নিয়েছে। এবং আমি কিন্তু আপনার টকশোতে বলেছিলাম যে এরকম ডক্টর বেনজির পুলিশে কিন্তু পুলিশ বা বিভিন্ন বিভিন্ন সরকারি চাকরিতে বা বিভিন্ন রাজনীতি, আওয়ামী রাজনীতির সাথে যারা জড়িত আছে শত শত হাজার হাজার আছে। আমি আপনাকে একটি কথা বলি, আমাদের পুলিশে এটা বহুল প্রচলিত আছে। একবার একবার ওই যে মাননীয় প্রধানমন্ত্রী ইনফরমালি আলোচনা হচ্ছিল এই আসাদুজ্জামান সাহেবকে নিয়ে, তখন কয়েকজন জামান, they were from Gopalganj, Asaduzzaman, ওই যে নুরুজ্জামান, ওই যে মনিরুজ্জামান, ওই যে মনিরুজ্জামান ছিল খুলনা খুলনা রেঞ্জের ডিআইজি, নুরুজ্জামান ছিল ঢাকা রেঞ্জের ডিআইজি, আসাদুজ্জামান ছিল ডিএমপি কমিশনার। তখন মাননীয় প্রধানমন্ত্রী হাসতে হাসতে বলেছিল যে আমার এই পদ্মা সেতু করতে এত সমস্যা, তাহলে আসাদুজ্জামান, নুরুজ্জামান, মনিরুজ্জামান এর সাথে বেনজির সহ দুই চারজন গোপালী পুলিশের টাকাটা যদি এক জায়গায় করা হয় তাহলে তো আমরা আরেকটা তাহলে তো আমরা একটা পদ্মা সেতু করে ফেলতে পারি। এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটি অনুষ্ঠানে ইনফরমালি বলেছিলেন ইনফরমালি বলেছিলেন এবং আমাদের পুলিশের ভিতরে এটা বহুল প্রচলিত। এবং এটা নিয়ে আমরা আমরা একটু হাস্য তামাশাও করি যে আসাদুজ্জামান, নুরুজ্জামান, মনিরুজ্জামান, এই যে বেনজির সহ কয়েকজন গোপালী পুলিশের টাকা দিয়ে একটা পদ্মা সেতু করা যায়, এটি মাননীয় প্রধানমন্ত্রীও জানেন। এই যে ডিএমপির কমিশনার আসাদুজ্জামান, উনি উনি কিন্তু রিটায়ার করেছেন। উনি রিটায়ার করার পরে উনি বাংলাদেশ বাংলাদেশ জাতীয় সিকিউরিটি কাউন্সিল, বাংলাদেশ জাতীয় বা বাংলাদেশ জাতীয় বা বাংলাদেশ ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল একটা আছে, সেই কাউন্সিলের ওনাকে দুই বছর না তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। ওই চুক্তিও কিন্তু ওনার শেষ। তাহলে উনি যে ডিএমপি মানে ডিএমপির যে মাসিক পর্যালোচনা সভা, সেখানে ওনার কিন্তু আসার কথা না, সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে ওনার আসার কথা না। তাহলে তো আমাকেও তো ডাকতে পারে, আমিও তো একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমাকে তো ডাকতে পারে, কিন্তু আমাকে তো ডাকবে না। ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু এসেছেন আসলে বাঁচার জন্য, কারণ কারণ যেহেতু ডক্টর বেনজির সাহেবের থেকে ছায়া উঠে গিয়েছে, এখন উনি ভাবছেন উনি ভাবছেন যে ওনার যে টাকা পয়সা বা ওনার যে অর্জিত সম্পদ, এটা নিয়েও আবার কোনো টান দেয় কিনা বা সরকারের ছাউনি উঠে যায় কিনা। কারণ আপনার আপনি কিন্তু আপনাকে কিন্তু আমি বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী ইনফরমালি কিন্তু ওনাকে উদ্দেশ্য করে কিন্তু বলেছিল যে আসাদুজ্জামান, নুরুজ্জামান, মনিরুজ্জামান এবং বেনজির সহ কয়েক গোপালী পুলিশের টাকা দিয়ে পদ্মা সেতু করা সম্ভব। আচ্ছা, এখন দেখেন উনি উনি এখানে এসেছেন, আমি উনি কেন এসেছেন সেটা আপনাকে ব্যাখ্যা করলাম। ওনার কিন্তু এখানে একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আসার কথা না, কারণ এখানে যে মাসিক পর্যালোচনা সভা, সেখানে বক্তব্য দিবে running I G P, running additional I G P, ডিএমপির commissioner, ওনার আসার কথা না। আবার দেখলাম উনি প্রধান অতিথি হিসেবে এসেছেন। আমার ধারণা যে উনি কোনোভাবে লিঙ্ক আপ করে এসে উনি বক্তব্য দিয়ে সরকারের মানে সরকারের একটা গুড বুকে আবার আসার চেষ্টা মানে চেষ্টা করছেন। উনি কিন্তু যে গত ইলেকশনেও ফরিদপুরের
মানে এরকম কি এরকম সবাই এর আগে কি এমন ঘটেছে যে সাবেক যারা ডিএমপি কমিশনার বা আইজিপি প্রধান অতিথি করে আনা হয়েছে, নাকি এটাই প্রথম ঘটেছে আপনার জানা মতে?
আমার জানা মতে আমার জানা মতে এটি এটি হয়তো প্রথম। আমার জানা মতে যে কোনো সাবেক পুলিশ কর্মকর্তাকে এইভাবে ডেকে এনে প্রধান অতিথির বক্তব্য দেওয়া, যেখানে যেখানে day to day routine work, মানে যারা এখন চাকরিতে আছে এদের একটা মাসিক পর্যালোচনা সভা, সেখানে একজন সাবেক পুলিশ কর্মকর্তাকে ডেকে এনে প্রধান অতিথির বক্তব্য দেওয়ানো বা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করা, এটি এটি মানে আমার অ্যাটলিস্ট আমি যতদিন চাকরি করেছি বা অদ্যবধি পর্যন্ত আমি জানি না এরকম কোনো সাবেক পুলিশ কর্মকর্তাকে ডেকে আনা হয়েছে কিনা, আমার টেনিয়রে হয় নাই for the last thirty years. তো এখন উনি যে কথাটা বলেছেন, উনি কিন্তু এসে কিন্তু রাজনৈতিক,
হ্যাঁ, যে কথাটা বলেছেন সেটির ব্যাপারে বলেন। জি।
উনি যে কথাটা বলেছেন দেখেন, একটা উনি কিন্তু রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এসে। এখানে রানিং পুলিশ, যারা জনগণের পুলিশ, পুলিশ কিন্তু আওয়ামী লীগের পুলিশ না, সাইফুল সাগর আপনাকে বুঝতে হবে। পুলিশ হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ হচ্ছে আঠারো কোটি জনগণের পুলিশ। বাংলাদেশ পুলিশ কিন্তু শেখ হাসিনার পুলিশ না, বাংলাদেশ পুলিশ কিন্তু আওয়ামী লীগের পুলিশ না, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু আওয়ামী লীগের সেনাবাহিনী না। আমি যেহেতু পুলিশ নিয়ে আলোচনা করছি, আপাতত পুলিশ নিয়ে থাকি। তাহলে এই ক্ষেত্রে আপনি আসাদুজ্জামান, সাবেক পুলিশ কমিশনার, এডিশনাল আইজিপি, আপনাকে প্রধান অতিথি করে এনেছে, ভালো কথা। আপনি এখানে এসে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আপনি এখানে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন, আপনি এখানে আপনি এখানে পুলিশের উৎসাহমূলক কথাবার্তা বলবেন, এই কারণে হয়তো আপনাকে ডেকে আনা হয়েছে। কিন্তু আপনাকে এনে এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আপনাকে আনা হয়নি। উনি কি রাজনৈতিক বক্তব্য দিয়েছে? উনি বলেছে যে সেদিন আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর সেদিন ডিএমপি সফল না হলে দেশের গণতন্ত্র বিপন্ন হতো, দেশের চলমান উন্নয়ন কর্মকাণ্ড মারাত্মকভাবে ব্যাহত হতো। সেদিন।
প্রিয় দর্শক শ্রোতা, প্রথম ভিডিওটি আপনারা দেখলেন, আর অবশ্যই প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন Obaidul Quader সাহেবকে কেন গ্রেপ্তার করা দাবি জানিয়েছে সেই ভিডিওটি দেখাবো। তারপরে কিন্তু শায়েখ ahmadullah সাহেব এবং গিয়াসউদ্দিন তাহেরির উপরে জুতা নিক্ষেপ, এই বিষয়টি নিয়ে আপনাদেরকে দুটি ভিডিও দেখাবো। তো চলুন দ্বিতীয় নম্বরে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি কেন Obaidul Quader সাহেবকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, চলুন দেখে আসি।
ফরিদপুরের ঘটনায় ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা দরকার। আজকে এই আসাদুজ্জামান সাহেব যদি বিএনপির একটা তৃণমূল ওয়ার্ডের কোন একটা ইউনিটেরও কোন স্পর্শ থাকতো, আমি নিশ্চিত যে এই ঘটনার জন্য এতক্ষণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেফতার হয়ে যেতেন। বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরের গায়ে যে আঘাত, সেগুলো যদি ডিএনএ টেস্ট করা হয় আওয়ামী লীগের ডিএনএর সাথে মিলে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু ধর্মের ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে নারীদের উপরে যত অত্যাচার, সব অত্যাচার আওয়ামী লীগের হাত আছে, আপনারা দেখবেন তারা মীরজাফরের পরিণতি ভোগ করে। আপনাদের পরিণতি হবে ইন্নালিল্লাহ পড়ার মতো লোক আপনাদের থাকবে না। বলা হচ্ছে গণপিটুনিতে মারা গেছে তারা, কিন্তু বাস্তবে দেখা গেল তাদেরকে একটা রুমের মধ্যে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে এবং দুটি ছোট ছোট কিশোর সন্তানকে। যেই ভদ্রলোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিস্টার আসাদুজ্জামান, উনি নিজেই হামলা করেছেন এবং পরে উনি পুলিশ ডেকে এনেছেন। পুরোপুরি একটা আওয়ামী চরিত্র আমাদের সমাজে। আওয়ামী লীগের একটা মৌলিক চরিত্র, যদি হাবিব ভাই রাগ করতে পারেন, যেহেতু উনি একসময় ছাত্রলীগ করেছেন এবং ছাত্রলীগ ত্যাগ করে এসেছেন,
রাগ করবো কেন? তো রাগ না।
আওয়ামী লীগের চরিত্রটা দেখেন যে সে চোরেরও হেডমাস্টার, সে আবার মুহূর্তের মধ্যে সে সাধুরও হেডমাস্টার সাজে। এবং যদি সেই ভিডিওগুলো বের না হতো তাহলে আজকে হয়তো দেখতেন যে আসাদুজ্জামান সাহেবই আজকে বড় বড় বক্তব্য দিচ্ছেন, তিনি আজকে সেখানে অনেক কিছুর নেতৃত্ব দিচ্ছেন। ওই ভিডিও প্রকাশিত হওয়ার পরে তিনি গা ঢাকা দিয়েছেন। আজকে এই আসাদুজ্জামান সাহেব যদি বিএনপির একটা তৃণমূল ওয়ার্ডের কোন একটা ইউনিটেরও কোনো স্পর্শ থাকতো, আমি নিশ্চিত যে এই ঘটনার জন্য এতক্ষণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেফতার হয়ে যেতেন। কারণ আপনারা জানেন যে হাবিব ভাই যে মামলায় গ্রেফতার হয়েছেন, জেল খেটেছেন, দুদু ভাই যে গ্রেফতার হয়েছেন, প্রত্যেকটা মামলা মিথ্যা এবং কোথাকার কোন মামলায় ওনাদেরকে গ্রেফতার করা হয়েছে। হাবিব ভাই তো একেবারে সাজাই খেটে বেরিয়েছেন, উনি নাকি বিচারকদের হেয় করে কথা বলেছেন। একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বললে একটা মানুষকে, এরকম একটা শীর্ষস্থানীয় নেতাকে, পাবনার গণমানুষের এরকম একটা প্রিয় নেতাকে জেল খাটতে হয়েছে, এর চাইতে আফসোস আর দুর্ভাগ্য আমাদের কি হতে পারে? তো এখন আমি যদি বলি, আপনারা হয়তো অনেকে সেটাকে ভাইরাল করবেন। আমি তো মনে করি ফরিদপুরের ঘটনায় ওবায়দুল কাদেরকে গ্রেফতার করা দরকার। ফরিদপুরের এই ঘটনার তদন্ত কখনো প্রকাশিত হবে না, আমি লিখিত বলতে পারি, আপনারাও বলতে পারেন মুখস্থভাবে, ফরিদপুরের এই ঘটনার রহস্য কখনো উন্মোচিত হবে না। দেখেন কত সুপরিকল্পিত, বলা হচ্ছে গণপিটুনিতে মারা গেছে তারা, কিন্তু বাস্তবে দেখা গেল তাদেরকে একটা রুমের মধ্যে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে এবং দুটি ছোট ছোট কিশোর সন্তানকে। এবং উস্কানিটা কিভাবে দেওয়া হয়েছে, পরিস্থিতিটা কিভাবে তৈরি করা হয়েছে, জনগণের যদি সেখানে মিডিয়া কর্মীদের যদি ইন্টারফারেন্স না থাকতো তাহলে সত্যটা আমরা জানতে পারতাম না। আজকে ওই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে সারা দেশে হয়তো সন্ত্রাস ছড়িয়ে পড়তো। কুমিল্লার ঘটনাও আমরা দেখেছি, আওয়ামী লীগের লোকেরাই ঘটনা তৈরি করেছে, আবার তারা মিছিল নিয়ে তারা সেখানে মন্দিরে হামলা করেছে। বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরের গায়ে যে আঘাত, সেগুলো যদি ডিএনএ টেস্ট করা হয় আওয়ামী লীগের ডিএনএর সাথে মিলে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা সংখ্যালঘু ধর্মের ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িতে নারীদের উপরে যত অত্যাচার, সব অত্যাচার আওয়ামী লীগের হাত আছে, আপনারা দেখবেন। অথচ তারা সাধু সাজে, তারা এদেশের সংখ্যালঘুদেরকে, সংখ্যালঘু আমার হিন্দু ভাই বোনদেরকে তারা বিভ্রান্ত করে, তারা দেখায় যে তারা তাদের প্রিয়জন, তারা তাদের আপনজন, তারা তাদেরকে রক্ষা করছে। আমি অনুরোধ করব আমার হিন্দু সম্প্রদায়ের, বৌদ্ধ সম্প্রদায়ের, খ্রিস্টান সম্প্রদায়ের, আমার বাঙালি, আমার বাংলাদেশি প্রিয় ভাই বোনদেরকে যে আপনারা এই আওয়ামী দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন, নাইলে তিল তিল করে আপনাদেরকে আরো বেশি নির্যাতনের মুখে তারা ঠেলে দিবে। আমি আজকের এই সমাবেশ থেকে, এই বৈঠক থেকে, এই আলোচনা সভা থেকে দাবি করছি, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা প্যাগোডার, প্রত্যেকটা উপাসনালয়ের ধর্মীয় যত ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, প্রত্যেকের ধর্ম উপাসনালয়ের বাইরে এবং ভিতরে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার জন্য।
সরকার এটা করবে না, স্থানীয় কমিটিকে আমি অনুরোধ করবো আপনারা এটা করেন, কারণ নাইলে আওয়ামী লীগের ষড়যন্ত্র আমাদের মসজিদকে নিয়ে হবে, আমাদের মন্দিরকে নিয়ে হবে, আমাদের প্যাগোডাকে নিয়ে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে একটা সাম্প্রদায়িক উস্কানি এবং সংকট তৈরি করার চেষ্টা, এই যে যেটা ফারুকও বলেছে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন একজন নেতাকর্মীর কথা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তিন নম্বরে যে ভিডিওটি আপনাদের জন্য রয়েছে সেটি হলো মুফতি গিয়াসউদ্দিন taheri, অর্থাৎ এই যে আমাদের বাংলাদেশের একজন শায়েখ, শায়েখ ahmadullah, সবাই আমরা খুব ভালো করে তাকে চিনি। তিনি নাকি সাধারণ জনগণের কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে নিজের অর্থ সম্পদ মানে উঁচু করার জন্য বা নিজের অর্থ সম্পদ বাড়ানোর জন্য। কেন আসলে এই কথাটি বললেন taheri, চলুন শুনে আসি।
এই ahmadullah হলো পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাতকানিয়ার মানুষ, সাতকানিয়া আমি চিনি, কে কোন হালে কোন কে কোন ডালে আমি সব চিনি, কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে। একদিন মরতে হবে, কবরে যেতে হবে, যাওয়ার আগে সোজা হয়ে যান। এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসিরুদ্দিন আলবানির এজেন্ডারা এই নামাজ ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি কইরা পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই নামাজের পরে বিরোধিতা দোয়া করাকে বিরোধিতা করে নাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এই চার মাযহাবের কোনো ইমাম ফরজ নামাজের পরে দোয়া করা নিয়ে কোনো বিরোধিতা করে নাই, কোনো ধরনের মন্তব্য করে নাই। আর ওই সমস্ত আজাব দাজ্জালগুলো এরা জাতিকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর কাছে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করে, এটাকে নিরুৎসাহিত করতেছে। এই জন্য এই জন্য আমি প্রায় সময় বলি যে দেখেন যে টর্নেডো আসলে সতর্ক সংকেত দেয়, কক্সবাজারের তীরে যারা থাকে তারা একটা আশ্রয়খানে যা আশ্রয় নেয়, নদীর পাড়ে যারা থাকে তারা আশ্রয় নেয়। আরে বাবা, বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে। ওই সমস্ত আহলে হাদিস লামাজাবিরা এই টর্নেডো, ভূমিকম্প, আইলা, নার্গিস, মহাসেন থেকে আরো ভয়ঙ্কর। বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে, বাড়ি বাংলে বাড়ি পাওয়া যায়, কিন্তু ইমান, ওরা আসছে ইমান ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওরা ইমান ধ্বংস করতে আসছে। এই জন্য ওই ইমান ধ্বংসকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এবার আসেন একটু সামনে যায়, আলা হযরত নাম দেখে আমি একটু কঠোর হলাম। ওনার নীতি ছিল এরকম, উনি স্ট্রেট কথা বলতেন, আমি আমার হকটা আদায় করেছি। আপনারা মনে মনে ভাববেন না যে taheri আইসা বিরুদ্ধে কথা বলতেছে। taheri বিরুদ্ধে কথা বলে না, taheri মুনাফিকদেরকে চিহ্নিত করতে এসেছে। গুমটার তলি ফুমটার বাসা, এই গুমটা দেখে পাগল হবেন না। আমি এদের নাম দিছি গুমটা মৌলবী, আমি এদের নাম দিছি টিকটক মৌলবী। এদের যন্ত্রণায় ফেসবুকটা আহত। আমার ফুলাফান্ডি করি, এই যুবক পোলাপান্ডি করি, যুবক পোলাপান্ডি হাত দিলে বলেন, এ আপনার মাইকটা ঠিক করেন, এটা আমার ব্রেইনে ধরে গেছে, হার্ড হার্ড হয়ে গেছে। আমি গজল গাইতে আসছি না, আমি ওয়াজ করতে আসছি।
প্রিয় দর্শক শ্রোতা, তাহেরির কথাগুলো আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো আরও একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি যে তাহেরির পোস্টার বা ছবি দেওয়ালে লাগিয়ে জুতা নিক্ষেপ করতেছে বা জুতা মারতেছে কেন, চলুন দেখে আসি।
বিদেশ থেকে আসলে আমার একজনের হুজুর দেখে, হুজুর কি লাগবো? আমি কই, কি লাগবো কি লই আই নাইবি, লই আই নাইবি কি লাগবো মানে কি? এখন বালা বড় কিছু চাইতাম পারি না, চাইও না। আমি কই, কিছু লাগবে না, দোয়া লই আইও। আমি জানি বিদেশ থেকে আইলে কেবা হুজুর আপনার লাগে বিদেশ থেকে আতর আনছি, একটা তসবি আনছি, আর একটা জাইনামাজ আনছি। মনে হয় বাংলাদেশ এটি নাই আর কি। ওই দেখ বইয়ের সৃষ্টি যাও বাংলাদেশের থেকে পর থেকে বাইরে আই পড়ছে। ঠিক দুইটা গাঁটটি বড় বিদেশ থেকে আওয়ার সময় রাগ করে লাভ না, আমার কিতে করবেন আপনার, আমার সাহসটা বুঝেন না কিতা কোন বেটা কিতা কবিতা শোনা টাইম আছে আমার। বিদেশ থেকে আওয়ার সময় দুইটা বার এতবার একটা গাঁটি আনে একটা, এটা বিদেশ থেকে আনার সময় অত কষ্ট মারে ও একটা দুইটা মারতে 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 মারে ওকে অত বড় একটা বাইন্ডিং আনে। আমরা মনে করি এটা না জানি কিতা, আসলে এটা হইলো হের বাটফারি।
প্রিয় দর্শক শ্রোতা, মূলত ভিডিওটি আপনারা দেখলেন যে একজন প্রবাসী তাহেরির কিন্তু গালে জুতা মারতেছে। এর মূল কারণ হলো মুফতি গিয়াসউদ্দিন taheri প্রবাসীদেরকে নিয়ে একটু কটু কথা বলেছিল, যার কারণে কিন্তু এই ঘটনাটা ঘটছে। তো চলুন সর্বশেষ ভারত বা ইন্ডিয়ার একজন বক্তা ইয়াসিন আরাফাতের কিছু কথা শুনে আসি।
হাসিনাকে যারা মুসলমান ভাবেন সাবধানে ভাববেন, মুসলমান নয়। তার মা ছিল ইহুদি, তার বাপ ছিল মুসলমান। তার ছেলে বিয়ে করেছে একটা খ্রিস্টানদের মেয়ে, খ্রিস্টানদের মেয়ে, যারা নোংরা পোশাক পরে, যারা ন্যাংটো থাকে, তাদের ধর্মে বিয়ে করেছে। এই তো তার পরিবারের হাল।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ইয়াসিন আরাফাতের কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে মুসলমানই মানতে চায় না কেন, সেটা আপনারা শুনলেন। তো মূলত এই পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সকলের কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।